আসসালামু আলাইকুম। এমএস ওয়ার্ডের আরেকটি পর্বে আমরা চলে আসছি। গত পর্বে আমরা টেবিলের যে ডিজাইন অপশনটি রয়েছে সেটা নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা টেবিলের যে লেআউট অপশনটি রয়েছে সেটা নিয়ে কথা বলবো। তার জন্য আমরা ইনসার্ট থেকে একটি table ইনসার্ট করে নেব। সো আমরা একটা table নিয়ে নিলাম। তো ইনসার্ট করার পর আমরা দেখতে পাচ্ছি টেবিলের দুইটি অপশন চলে আসছে, ডিজাইন এবং লেআউট। সো গত পর্বে আমরা ডিজাইনের যে অপশনগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলেছি, আজকে আমরা লেআউট নিয়ে কথা বলবো। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে পেজ রয়েছে এই পেজের অন্য কোনো অংশে যদি আমরা ক্লিক করি এই দুটি অপশন কিন্তু চলে যাবে। সো আমাদের যে টেবিলটা ইনসার্ট করেছি এই টেবিলের যে কোনো একটা সেলে যদি আমরা ক্লিক করি তাহলে এই দুটি অপশন আবার চলে আসবে। সো আমরা এখান থেকে লেআউটে চলে যাব। লেআউটের প্রথমেই রয়েছে সিলেক্ট অপশন। সো সিলেক্টের মধ্যে চারটি অপশন রয়েছে। সো টেবিলের যে কোনো একটা সেলে যদি আমরা ক্লিক করি এবং সিলেক্ট থেকে যদি সিলেক্ট সেলে ক্লিক করি তাহলে এই সেলটা শুধু সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট থেকে যদি সিলেক্ট কলামে ক্লিক করি তাহলে এই কলামটা সম্পূর্ণ সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট রোতে যদি ক্লিক করি তাহলে সম্পূর্ণ রোটা সিলেক্ট হয়ে যাবে, আর যদি সিলেক্ট টেবিলে ক্লিক করি তাহলে সম্পূর্ণ টেবিলটাই সিলেক্ট হয়ে যাবে। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে প্রপার্টিস। তো প্রপার্টিস আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো প্রপার্টিজের কাজটা দেখানোর জন্য আমরা একটু নিচে চলে যাব। এখানে আমাদের কিছু Bangla লেখা রয়েছে। সো এখানে আমরা একটা table ইনসার্ট করে নিব। এই ধরনের একটা table আমরা ইনসার্ট করে নিলাম। আমরা দেখতে পাচ্ছি টেবিলটি লেফট থেকে রাইট সম্পূর্ণটা চলে আসছে। আমরা টেবিলটা একটু ছোট করে নেই। আমরা দেখতে পাচ্ছি লেখাগুলো কিন্তু আমাদের উপরে উঠবে না। আমরা টেবিলটা যতই ছোট করি এই লেখাগুলো উপরে উঠবে না। সো লেআউট থেকে প্রপার্টিসে যাওয়ার পরে আমাদের নন থাকা অবস্থায় লেফট, সেন্টার এবং রাইট তিনটে অপশন আছে। আমরা যদি সেন্টারে ক্লিক করে ওকে করি টেবিলটা সেন্টারে চলে যাবে। আমরা যদি লেফটে ক্লিক রাইটে ক্লিক করি তাহলে টেবিলটা রাইটে চলে যাবে। নিচের যে টেক্সট ওয়েপন ওয়াপিং যে অপশনটা রয়েছে এখান থেকে অ্যারাউন্ডে যদি সিলেক্ট করে দিই এবং এখান থেকে লেফটটা সিলেক্ট করে যদি ওকে করি তাহলে আমরা দেখতে পাবো লেখাগুলো উপর দিকে চলে গেছে এবং টেবিলটা লেফটে চলে গেছে। সো প্রপার্টিজ থেকে আবার যদি আমরা সেন্টারে ক্লিক করে দিই তাহলে টেবিলটা সেন্টারে চলে যাবে এবং লেখাগুলো দুই পাশে চলে যাবে। আবার এখান থেকে যদি রাইটে ক্লিক করি তাহলে টেবিলটা রাইটে চলে যাবে, লেখাগুলো লেফটে চলে আসবে। সো এটা হচ্ছে প্রপার্টিজের কাজ। আমরা এখান থেকে নন রাখবো এবং লেফটে দিয়ে ওকে করবো, তাহলে আমাদের টেবিলটা স্বাভাবিক হয়ে যাবে। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ডিলেট। সো আমরা ডিলেটটা দেখানোর জন্য উপরের যে টেবিলটা আমরা ইনসার্ট করেছিলাম সেখানে চলে যাই। সো ডিলেটের মধ্যে চারটি অপশন রয়েছে। সো আমরা আমাদের যে কারসার রয়েছে সেটা আমরা কি করব, একটি সেলে রাখলাম এবং দুইটি সেল কি করলাম সিলেক্ট করলাম। আচ্ছা, প্রথমে আমরা একটি সেল দিয়ে দেখাই। সো একটি সেলে রাখার পর আমরা যদি ডিলেট সেলে ক্লিক করি এবং ওকেতে প্রেস করি তাহলে দেখবো আমাদের একটি সেল ডিলেট হয়ে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে লাস্টের যে সেলটা রয়েছে এটা কিন্তু ডিলেট হয়ে গেছে, এখানে বর্ডারটা উঠে গেছে, অর্থাৎ এই সেলটি কিন্তু নাই।
সো আমরা যদি দুইটি সেল সিলেক্ট করে এখান থেকে ডিলিট কলামে ক্লিক করে ওকে করি তাহলে আমরা দেখতে পাবো দুটি কলাম, দুটি সেল কিন্তু ডিলিট হয়ে গেছে। সো এর পরবর্তী যেটা রয়েছে ডিলিট কলাম। সো আমরা এখানে মাউস কার্সারটি রেখে যদি ডিলিট কলামে ক্লিক করি তাহলে আমাদের দেখতে পাবো একটি কলাম কিন্তু ডিলিট হয়ে যাবে। এই যে ডিলিট কলাম, সো এখানে কলাম কিন্তু এই পাশ থেকে ডিলিট হচ্ছে একটা একটা করে। সো এরপর ডিলিট রো। সো আমরা যদি ডিলিট রোতে ক্লিক করি তাহলে যেটা হবে আমাদের একটি করে রো ডিলিট হবে, একটি করে রো কিন্তু ডিলিট হতে থাকবে। এরপর হচ্ছে ডিলিট table. সো ডিলিট টেবিলে ক্লিক করলে পুরো টেবিলটাই ডিলিট হয়ে যাবে। সো আবার আমরা টেবিলটা ইনসার্ট করতেছি। সো ইনসার্ট করে নিলাম, লেআউটে চলে গেলাম। এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটা হলো ইনসার্ট অ্যাবোভ। সো আমরা এই যে আমরা দেখানোর জন্য আমরা আগে টেবিলে কিছু লেখালেখি করি। সো এখানে দিলাম zero one, zero two, zero three, zero four, এটা আমরা ট্যাব দিয়েও করতে পারি, zero five, zero six, zero seven, zero eight. আমরা নিচের দিকে লিখব zero two, zero three, zero four. So এইভাবে আমরা লিখলাম। লেখার পর আমরা আমরা চাচ্ছি যে আমাদের যে এই যে জিরো থ্রি যে কলাম রয়েছে বা সেল রয়েছে, এই সেলের উপরে আমরা একটা সেল যুক্ত করব। সো আমরা যদি এখানে ইনসার্ট অ্যাবভে ক্লিক করি তাহলে উপর দিকে একটা সেল অ্যাড হয়ে যাবে। যদি আমরা নিচের দিকে একটি সেল যুক্ত করতে চাই তাহলে আমরা যে সেলের নিচে সেল যুক্ত করব সেখানে কার্সারটি রেখে ইনসার্ট বিলবে যদি ক্লিক করি তাহলে নিচের দিকে একটি সেল যুক্ত হয়ে যাবে। এখন আমরা চাচ্ছি যে আমাদের যে এই যে জিরো থ্রি এবং জিরো ফোর রয়েছে এই দুটার মাঝামাঝি একটা রো ক্রিয়েট করতে বা কলাম ক্রিয়েট করতে, তাহলে যেটা কাজ করে জিরো থ্রির এখানে আমাদের কার্সারটি রেখে যদি আমরা কি করি ইনসার্ট রাইটে ক্লিক করি, রাইটে একটি কলাম যুক্ত হবে। আর আমরা যদি ইনসার্ট লেফটে ক্লিক করি তাহলে লেফটে একটি কলাম যুক্ত হয়ে যাবে। এরপর রয়েছে মার্জ সেল। সো আমরা চাচ্ছি যে আমাদের যে এই যে চারটা সেল রয়েছে এই চারটা সেল কি করব, মার্জ করব বা যুক্ত করব। তাহলে এই চারটা সিলেক্ট করে মার্জ সেলে যদি ক্লিক করি আমরা দেখতে পাবো এই চারটা সেল মিলে কিন্তু একটা সেল পরিণত হয়েছে, এইগুলো এই চারটা মার্জ হয়ে গেছে। এর পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে স্প্লিট সেল। সো স্প্লিট সেলের কাজ হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের আমরা যে সেলটি মার্জ করেছিলাম সেই সেলটা স্প্লিট করব, মধ্যে আরও সেল তৈরি করব। তাহলে স্প্লিট সেলে ক্লিক করলে এখানে দেখাচ্ছে যে নাম্বার অফ কলাম বা নাম্বার অফ রো, কয়টা কলাম যুক্ত হবে, কয়টা রো যুক্ত হবে। আচ্ছা টু এবং ওয়ান দিয়ে আমরা যদি ওকে করি তাহলে দেখতে পাবো মধ্যে একটা সেল মধ্যে কিন্তু একটা একটা সেল দুটা সেল হয়ে গেছে, অর্থাৎ সেলটা কি হয়ে গেছে, স্প্লিট হয়ে গেল। পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে স্প্লিট table. সো স্প্লিট টেবিলের কাজ হচ্ছে আমরা যদি কোনো table স্প্লিট করতে চাই, একটা টেবিলকে দুটো table করতে চাই, তাহলে স্প্লিট টেবিলটা প্রয়োজন। সো আমরা নিচের যে table রয়েছে এটা যদি আমরা সিলেক্ট করে স্প্লিট টেবিলে ক্লিক করি তাহলে আমাদের যে টেবিলটা সেটা দুটো টেবিলে বিভক্ত হয়ে যাবে। প্রথমে এই একটা table এবং এই একটা table আলাদা আলাদা দুইটা টেবিলে বিভক্ত হয়ে যাবে। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে অটো ফিট। সো অটো ফিটের কাজটি হচ্ছে এখানে auto fit content, auto fit windows, fix column width. So এটার কাজ হচ্ছে আমরা যদি অটো ফিট কন্টেন্ট দেই তাহলে এটা অটো ফিট হয়ে যাবে। অটো ফিট উইন্ডো দিলে পরে এটা উইন্ডো অনুযায়ী ফিট হয়ে যাবে। আর যদি অটো ফিক্সড কলাম উইথে দেই তাহলে এটা এটাগুলো কলামটা কি হবে, অটোভাবে ই হয়ে যাবে, ফিট হয়ে যাবে, ঠিক আছে। এই সবগুলো সিলেক্ট করে আমরা যদি ফিক্স কলাম উইথ দিই তাহলে এগুলো কি হয়ে যাবে, এই এই ফিট হয়ে যাবে আর কি। তো পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে হাইট এবং উইথ। সো আমরা যদি চাই যে এই কলাম এই টেবিলটা রয়েছে এটার ই করব, আমরা উইথটা বৃদ্ধি হাইটটা বৃদ্ধি করব, তাহলে এখান থেকে আমরা এই হাইটটা কিন্তু এভাবে বৃদ্ধি করতে পারি। আর যদি চাই যে আমরা উইথটা বৃদ্ধি করব তাহলে আমরা উইথটাও এখান থেকে ছোট বড় করতে পারবো। সো আমরা টেবিলটা কেটে দিচ্ছি। আমরা এই উপরে যে table রয়েছে এখানে আমরা দেখাবো। সো তার জন্য আমরা যে কাজ করি, আচ্ছা এই টেবিলটা কেটে দিই, আমরা নতুন করে একটা table ইনসার্ট করি। সো এই ধরনের একটা table ইনসার্ট করলাম, লেআউটে চলে গেলাম। এখানে আমরা কি করব, ড্র নিয়ে এসে এখানে আমরা কয়েকটা table ড্র করব। সো ড্র করলাম। এখন আমরা চাচ্ছি যে এখান থেকে যে আমাদের যে ডিস্ট্রিবিউট কলাম রয়েছে, এই ডিস্ট্রিবিউটের কলামের কাজ হলো আমরা ড্রটা উঠায় নেই, এই সবগুলো সেলকে আমরা সিলেক্ট করে এখান থেকে ডিস্ট্রিবিউট কলামে ক্লিক করি, তাহলে এই প্রত্যেকটি কলাম সমান হয়ে যাবে। আমাদের আগে কি কীরকম ছিল আমরা আন্ডু করে দিই, আমাদের এটা ছোট বড় ছিল, এটা বড়, একটা ছোট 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 ছোট, এটা অনেক বড়। সো আমরা যদি এটা প্রত্যেকটি সমান করতে চাই তাহলে এখানে ডিস্ট্রিবিউট কলামে ক্লিক করে সবগুলো সমান করতে পারি। একইভাবে আমরা যেটা করতে পারি, এখানে আমাদের আবার ড্র করি, এখানে ড্র করলাম, এখানে ড্র করলাম। তো আমরা চাচ্ছি যে এই যে আমাদের কলামগুলো রয়েছে এই কলামগুলো সবগুলো সমান করব। আমাদের এটা ছোট, এটা ছোট, এটা ছোট, এটা বড় রয়েছে, সো সবগুলো আমি সমান করতে চাচ্ছি। তো এটা সবগুলো সিলেক্ট করে এখান থেকে ডিস্ট্রিবিউট রোতে যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, এই যে সবগুলো কলাম কিন্তু সমান হয়ে যাবে।
পরবর্তী অপশনটি রয়েছে সেটা হচ্ছে অ্যালাইনমেন্ট। সো অ্যালাইনমেন্টের কাজটা হলো আমরা যদি টেক্সটের আমাদের যে সেল রয়েছে এই সেলের মধ্যে কিছু লিখি, আমরা লিখলাম Bangla. সো Bangla লেখার পর আমরা এই বাংলাটা সিলেক্ট করে যদি মিডিলে ক্লিক করি তাহলে আমাদের লেখাটা মিডিলে আসবে, উপরে ক্লিক করলে উপরে যাবে। যদি রাইট টপ রাইটে ক্লিক করি তাহলে টপ রাইটে যাবে, টপ লেফটে ক্লিক করলে টপ লেফটে যাবে, যদি বটম লেফটে ক্লিক করলে বটম লেফটে যাবে, বটমে ক্লিক করলে বটমে যাবে এবং বটম রাইটে ক্লিক করলে বটম রাইটে যাবে। তো আমরা এটা সেন্টারে রাখি সবসময়, সো সেন্টারটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী যে অপশনটি রয়েছে তাহলে সেটা হচ্ছে টেক্সট ডাইরেকশন। সো আমরা যে টেক্সটটা লিখলাম এই টেক্সটটা ডিরেকশন কি হবে সেটা আমরা এখান থেকে ফিক্স করতে পারবো বা লেখাটা ঘোরাতে পারবো এই টেক্সট ডাইরেকশন দিয়ে। এর পরবর্তী যেটা রয়েছে সেল মার্জিন। সো সেল মার্জিনের কাজটা হচ্ছে আমাদের যে সেল রয়েছে এটা মার্জিন কী হবে বা table রয়েছে এটার মার্জিন কী হবে। সো এখান থেকে আমরা এটা জিরো করে দিতে পারি, এটাও জিরো করে দিতে পারি। জিরো করে যদি আমরা ওকেতে প্রেস করি তা আমরা দেখবো যে একদম মার্জিনের সাথে আমাদের যে table রয়েছে এটা লেগে যাবে, মার্জিনের বেরে বাইরে বেরোবে না। এর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে শর্ট। সো শর্টের কাজ আমরা একটা পর্বে দেখিয়েছিলাম অ্যাসেন্ডিং ডিসেন্ডিং। সো এটাও দেখানোর জন্য আমরা এই টেবিলটা ডিলিট করে আমরা নতুন একটা table নিব। সো ইনসার্টে গিয়ে আমরা আবার একটি table নিলাম, এখানে আমরা লিখলাম জিরো ওয়ান, আমরা এখানে লিখলাম জিরো টু, এখানে লিখলাম zero three, zero four, zero five. So আমরা দেখতে পাচ্ছি আমাদের যে টেবিলটা আমরা নিয়েছি এখানে যে নাম্বারিংগুলো করেছি এই নাম্বারগুলো এলোমেলো রয়েছে। সো এটা আমরা এই শর্ট দিয়ে সিরিয়াল ওয়াইজ করতে পারি। আমরা যদি অ্যাসেন্ডিং দিয়ে ওকে করি তাহলে আমরা দেখতে পাবো এটা one two three four five হয়ে গেল। আবার যদি আমরা এই সবগুলোকে সিলেক্ট করে শর্ট থেকে যদি ডিসেন্ডিং দিয়ে ওকে করি তাহলে এগুলো পাঁচ থেকে এক পর্যন্ত সিরিয়াল হয়ে যাবে। আর যদি আমরা অ্যাসেন্ডিং করি তাহলে কি হবে, অ্যাসেন্ডিং দিয়ে যদি আমরা ওকে করি তাহলে এক থেকে পাঁচ পর্যন্ত অ্যাসেন্ডিং হয়ে যাবে। সো এটা হচ্ছে ডিসেন্ডিং অ্যাসেন্ডিং এর কাজ। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে convert to text. So convert to টেক্সটের কাজ হচ্ছে আমরা এখানে কিছু লেখালেখি করি, সেটা হচ্ছে এখানে আমরা জিরো টু দিয়ে দিই, zero three, zero four, zero five, zero six, zero seven. So আমরা চাচ্ছি যে এটা টেক্সট আকারে আমরা কনভার্ট করব, তাহলে সবগুলোকে সিলেক্ট করে আমরা যদি কনভার্ট টু টেক্সটে দিই এবং ওকে করি তাহলে আমরা দেখবো এটা টেক্সট আকারে হয়ে গেছে, এটা আর কলাম আকারে নেই। সো আমরা যদি সবগুলোকে সিলেক্ট করে আবার আমরা যেটা সরি এটা আর ই করা যাবে না, table আকারে করা যাবে না, কন্ট্রোল আন্ডু দিয়ে দিলাম। সো এটার আরেকটা কাজ রয়েছে, যেমন আমি টেবিলটা ডিলিট করে দিচ্ছি। আমরা যদি এখানে লিখি নেম, ট্যাব দিই, ওয়ার্ক লিখি, ট্যাব দিই। সো আমরা এভাবে লিখলাম, আমরা আবার ইন্টার দিলাম। আমরা এখানে লিখব নাইম এডিটর ম্যানেজার। এভাবে আমরা ট্যাব দিয়ে যদি লিখি, এগুলো সবগুলোকে সিলেক্ট করে দিই এবং আমরা ইনসার্ট থেকে টেবিলে যাওয়ার পর যদি convert to convert text to table দিই এবং এখান থেকে আমরা যদি ট্যাবে রেখে ওকে করি, তাহলে আমরা দেখব এটা একটা টেবিলে পরিণত হয়ে গেছে। সো এটা হচ্ছে কনভার্ট টু টেক্সটের কাজ। এরপর রয়েছে ফর্মুলা। সো ফর্মুলার কাজটা হলো, আমরা এই টেবিলটাও ডিলিট করে দিচ্ছি, নতুন একটি table ইনসার্ট করব। সরি, table থেকে আমরা ইনসার্ট করে নিব। এখন এখানে আমরা একটি সামেশন করতে চাচ্ছি। সো আমরা এখানে লিখলাম বিশ, পঞ্চাশ, একশো, পাঁচ, সত্তর। সো আমরা চাচ্ছি যেটা আমরা সামেশন করবো, যোগ করব, তার মানে টোটালটা বের করব। সো এখানে কি করব, এখানে কার্সারটা রেখে আমাদের লেআউটে চলে যাই, এখানে ফর্মুলাতে চলে যাই, তাহলে দেখেন এখানে চলে আসছে সাম অ্যাবভ। আমরা যদি সাম অ্যাবভ করে এখানে ওকেতে পেস্ট করি তাহলে দেখবো এটা সব কয়টার যোগফল এখানে চলে আসছে। এভাবে আমরা ফর্মুলা দিয়ে যোগ, বিয়োগ, গুণ, ভাগ সবই কিন্তু করতে পারবো। তো এটা অত দেখালাম না, কারণ এটা আমরা বেশিরভাগই মাইক্রোসফট এক্সেল দিয়ে করে থাকি। সো আমরা যখন এক্সেল শিখব তখন কিন্তু এটা আমরা কি করব করব। সো এখান থেকে আরেকটা অপশন রয়েছে নাম্বার ফর্মুলা। সো এই যে আমরা যে যোগটা করলাম এটার যে ফলাফল সেটা কিভাবে বেরোবে তো সেটা এখান থেকে আমরা দেখিয়ে দিতে পারি। সো বন্ধুরা, এই ছিল টেবিলের লেআউট যে অপশনটি রয়েছে এটার কাজ। আমি মনে করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যে ভিডিওটি রয়েছে সেটা হবে ইনসার্টের মধ্যে আমাদের যে পিকচার রয়েছে, সো পিকচারের উপর সো আমরা কীভাবে একটি পিকচার ইনসার্ট করতে পারি এবং সেই পিকচারটা কাস্টমাইজ করতে পারি বা পিকচার যে সেটিংগুলো রয়েছে সেভাবে সেটা কীভাবে আমরা করতে পারি সেইটার উপর ভিডিওটা রয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো এই বলে আমরা আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।